আর আজকে একটু স্টেডিয়ামের ভিতরের অংশ দিয়ে যাব। তো মূলত এই জিনিসটাই কেনার জন্য এসেছিলাম, তো এটা ভেঙে গিয়েছিল। তা আজকে আমার কি চালানো ঠিক হচ্ছে না নাকি বুঝতেছি না। দেওয়ানবাগি হুজুরের যে দরবার ছিল সেটা এই রোডের আর একটু সামনে অবস্থিত। তো মাঝে মাঝে অবাক হয়ে যেতাম ওনার ভক্তরা ওনাকে যে পরিমাণ বিলিভ করে। খালেদ মাহমুদ সুজন যতক্ষণ কথা বললেন, তো আমি একবারের জন্য তাকে একটু থামতে দেখিনি বা বাঁচতে দেখিনি, কথায় জড়তাও টের পাইনি। অনর্গল তিনি ইংলিশে মানে এক কথায় ঝগড়া করলেন। যদি আজকে বাস খেলনা নিয়ে না যাই তাহলে ছেলে হয়তো বা আমাকে বাসায় উঠতে দিবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বাজে হচ্ছে প্রায় 2:45। আর আমি বেরোচ্ছি মূলত একটু বাইতুল মোকাররমের ভিতরে যাব। এই তো অফিস থেকে বেরোচ্ছি এখন। মনে হচ্ছে উপদেষ্টা মহোদয়ের নিরাপত্তার জন্য যে গাড়ি বহর থাকে সে গাড়ি বহর। তা 7 নম্বর ভবনের সামনে দিয়ে যাচ্ছে এখন। এই ভবনের সামনে কাজ চলতেছে বিধায় একটু স্লোলি যেতে হয়। আর আজকে একটু স্টেডিয়ামের ভিতরের অংশ দিয়ে যাব। একটা পার্স কিনতে হবে, মূলত ব্লেন্ডারের পার্স। এই হচ্ছে জিপিওর মোড়।
জেপিআর মোড় থেকে সোজা চলে যাচ্ছি হচ্ছে স্টেডিয়ামের দিকে। আর খুব সম্ভবত বাইতুল মোকাররম অথবা স্টেডিয়ামের ভিতরেই ওই ব্লেন্ডারের যে গার্ড থাকে, ওই গার্ডটা হয়তো বা পেয়ে যাব। বিরাট যানজট, যানজট না হলেও এখানে ভয়াবহ রকমের অচল অবস্থা মূলত। তো আমি চলে এসেছি এখন বাইতুল মোকাররমের এই সাইডটাতে। তো মূলত এই জিনিসটাই কেনার জন্য এসেছিলাম। ব্লেন্ডারের গার্ড বলে, অনেকে দাঁত বলে। তো এটা ভেঙে গিয়েছিল, তো অবশেষে স্টেডিয়ামের দুই তলায় পেয়ে গেলাম এটা। তো এখন আমি যাচ্ছি বাসার অভিমুখে। তো এটা যেখান থেকে নিলাম তিনি বললেন যে এটা মেকারের কাছে নেওয়া লাগবে না, স্ক্রু ড্রাইভার অথবা টেস্টারের মাথা দিয়ে পুরোনোটাকে টান দিয়ে তুলে ফেলে এটা জাস্ট চাপ দিয়ে বসিয়ে দিলে নাকি হয়ে যাবে। যাই হোক, চেষ্টা করে দেখবো বাসায় গিয়ে। আর এখন আমি বেরোচ্ছি হলো দুই স্টেডিয়ামের মাঝখান দিয়ে, মাওলানা ভাসানী স্টেডিয়াম এবং জাতীয় স্টেডিয়ামের ঠিক মাঝখানের যে রাস্তাটা আছে সেই রাস্তাটা দিয়ে বেরোচ্ছি। অবশেষে এক্সিট গেটের সামনে চলে এসেছি। রাজউকের এই পাশটাতে যে স্টেডিয়ামের এক্সিট গেট আছে, এই গেটের সামনে রাস্তাটা প্রচন্ড ভাঙাচুরা। তো চলে আসলাম রাস্তার সিগন্যাল পার হয়ে। এখন যাচ্ছি হচ্ছে জনতার মোড় দিয়ে মতিঝিল থানার ভিতর দিয়ে চলে যাব।
মেট্রো রেল যাচ্ছে, সাথে সাথে আমিও জনতার মোড় পার হচ্ছি। কোন দিকে তাকায় রাস্তা পার হচ্ছে আল্লাহ জানে, মানে রাস্তার খবর নাই। আর পার হচ্ছে যে সেই চিন্তা ভাবনাও নাই। তো মতিঝিল থানার যে গলিটা, সেই গলিতে প্রবেশ করলাম। তা আজকে আমার কি চালানো ঠিক হচ্ছে না নাকি বুঝতেছি না। হুটহাট যে কেউ দেখি সামনে চলে আসতেছে, মনে হচ্ছে আমি ঠিকঠাক ভাবে চালাচ্ছি না। আর একটু সাবধানতার সাথে চালাতে হবে, কারণ হচ্ছে যে একের পর এক যানবাহন সামনে চলে আসতেছে। তার মানে যদি একটা দুইটা শুধুমাত্র আসতো তাহলে হয়তো বুঝে নিতাম তাদের ফল্ট, আর যেহেতু বেশিরভাগই চলে আসতেছে তার মানে আমারই ফল্ট। তো সবাই তো আর ভুল করবে না, আমি ভুল করতেছি হয়তোবা। তো একটু সেফ হয়ে গেলাম বা একটু নিরাপদে বা স্থিরভাবে যাওয়ার চেষ্টা করতেছি এখন। তো যাব হচ্ছে আরামবাগের এই যে বাইপাস গলিটা আছে সেই গলিটা দিয়ে যাব। দেওয়ানবাগি হুজুরের যে দরবার ছিল সেটা এই রোডের আর একটু সামনে অবস্থিত। দেওয়ানবাগি বাবে রহমান দেওয়ানবাগি বলা হয়। তো ওনাকে সামনাসামনি দেখার সৌভাগ্য হয়েছিল, মানে একবার না, উনি যেই দরবারটা ওনার ছিল সেই দরবারের পাশের বিল্ডিংটাই মূলত আমরা থাকতাম। আমার অনেকগুলা স্টুডেন্ট একসাথে থাকতাম আমরা। তো উনি মূলত সচরাচর ওনাকে দেখা যেত না, বিশেষ কোনো ওকেশন হলে, যেমন ভক্তদের সাথে দেখা করা, ভক্তদেরকে দোয়া দেওয়া, ওনার যখন ব্রিফিং চলতো তখন উনি ভক্তদের সামনে আসতো, মানে ফ্রন্টে আরেকটা যে রুম ছিল সেই রুমে আসতো। সেই রুম থেকে, সেই রুমটা মূলত আমাদের যে স্টুডেন্টরা আমরা থাকতাম ওই রুম থেকে সরাসরি দেখা যেত, যার কারণে অনেকবারই দেখতে পেয়েছি দেওয়ানবাগি হুজুরকে। তবে ওনার অনেক ভক্ত আছে যারা ইনস্ট্যান্ট জীবন দিতে প্রস্তুত আর ওনাকে ভয়ানকভাবে বিলিভ করত। তো মাঝে মাঝে অবাক হয়ে যেতাম ওনার ভক্তরা ওনাকে যে পরিমাণ বিলিভ করে এবং তাদের বিশ্বস্ততার প্যাটার্ন দেখেও খুবই অবাক হতাম যে যে পরিমাণ বিলিভ করে বা যে পরিমাণ তাদের কনফিডেন্স, সেই পরিমাণ বিলিভনেস যদি আল্লাহর উপরে করত এবং নবী রাসূলের উপরে যদি সেই পরিমাণ বিলিভনেস থাকতো বা কনফিডেন্স থাকতো, তাহলে কখনোই ভুল পথে পরিচালিত হতো না। তাদের মারাত্মক লেভেলের কনফিডেন্স ছিল তাদের সুফি সম্রাট দেওয়ানবাগি হুজুরের প্রতি। তারা আল্লাহর কালাম অস্বীকার করতো এটা বলবো না, আল্লাহর কালামের চাইতে বেশি প্রাধান্য দিত তাদের ওই সুফি দেওয়ানবাগি বাবর রহমত দেওয়ানবাগি হুজুরের নির্দেশের প্রতি। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম ওই আরামবাগের গলি দিয়ে আসার পথে, কারণ এগুলা মনে পড়তো। আরেকটা জিনিস হচ্ছে আমাদের গতি দানব খালেদ মাহমুদ সুজনও, আমরা যে ফ্লোরটাতে থাকতাম ওইটা আসলে ওপেন একটা প্রিমাইজেস ছিল বা বিল্ডিং ছিল। ওই বিল্ডিং এর আমাদের ঠিক মাথার উপরে মোহামেডান স্পোর্টিং ক্লাবের একজন কর্তা মহোদয় থাকতো। কে থাকতো সেটা আমার এক্সাক্ট মনে নেই, তবে ওই কর্তা মহোদয়ের কাছে প্রায়ই খালেদ মাহমুদ সুজন দেখা করতে আসতেন। তখন 2007-এর ঘটনা। তো একদিন আমার পাশাপাশি সামনাসামনি খালেদ মাহমুদ সুজন টকিং করতেছিলেন ওভার ফোনে।
তো তার টকিং এর স্টাইল দেখে আসলে আমি অনেকটা বিস্মিত হয়েছিলাম, কারণ হচ্ছে ওই আমলে মোটামুটি ইংলিশ স্পিকিং বা ইংলিশ টকিংটা একেবারে ফ্লুয়েন্টলি দেখা যেত না, বা এতটা ইংলিশের প্রতি আমরা সুপরিচিত ছিলাম না। একবারে অনর্গল টানা ইংলিশে বাকবিতণ্ডা করা, নর্মালি আপনি বুঝে শুনে বা চিন্তা ভাবনা করে ইংলিশে কথা বলবেন সেটা এক হিসাব, কিন্তু আপনি উত্তেজিত অবস্থায় কথা বলবেন তখন আপনার অটোমেটিক অন্য ল্যাঙ্গুয়েজের পরিবর্তে মাদার ল্যাঙ্গুয়েজটা চলে আসবে। কিন্তু খালেদ মাহমুদ সুজন যতক্ষণ কথা বললেন উচ্চস্বরেই কথা বললেন এবং উত্তপ্ত অবস্থায় কথা বললেন, মনে হলো তর্ক বিতর্ক বা বাক বিতণ্ডা চলতেছিল। তো আমি একবারের জন্য তাকে একটু থামতে দেখিনি বা বাঁচতে দেখিনি, কথায় জড়তাও টের পাইনি। অনর্গল তিনি ইংলিশে মানে এক কথায় ঝগড়া করলেন খুবই উত্তপ্ত স্বরে। তো তখন ভয়ঙ্কর ভাবে বিস্মিত হয়েছিলাম যে মানুষ এত সুন্দরভাবে ইংলিশে মানে কিভাবে কথা বলে। আপনি নর্মালি ইংলিশে কারোর সাথে টকিং করবেন সেটা আলাদা ইস্যু, আপনি ব্রেন খাটিয়ে খাটিয়ে চিন্তা ভাবনা করে সেগুলা ডেলিভার করবেন ল্যাঙ্গুয়েজটা। বাট আপনি যখন কারোর সাথে উত্তেজিত হয়ে কথা বলবেন তখন আপনি আসলে ব্রেনটা খাটানোর সুযোগ পাবেন না। আপনি যে ওয়ার্ড সাজাবেন বা সেন্টেন্স সাজাবেন সেটা সাজানোর আসলে সুযোগ পাবেন না। আর খালেদ মাহমুদ সুজনের ইংলিশ বলার ধরন দেখে মনে হয়েছিল যে মনে হচ্ছে একদম মাদার ল্যাঙ্গুয়েজে কেউ হয়তো বা কথা বলতেছে, মানে নেটিভ ইংলিশম্যানদের মতোই অনর্গল কথা বলতেছিল। হয়তোবা নেটিভ ইংলিশম্যানদের মতো উচ্চারণ নেটিভ ছিল না, কিন্তু আমার কাছে মনে হয়েছিল তখনকার আমলে যে নেটিভরাও সম্ভবত এত সুন্দর করে অনর্গল কোনো বাধাহীন ভাবে ইংলিশে টকিং করতে পারে কিনা জানি না। আর তখন তো নেটিভ ইংলিশদের ফোনেটিক্স বুঝতাম না, প্রোনাউন্সিয়েশন বুঝতাম না, ইংলিশ ইংলিশই ভাবতাম। তো এখন তো বুঝি নেটিভরা এক প্রোনাউন্সিয়েশন ইউজ করে, আবার যারা নেটিভ না তারা আরেকভাবে ল্যাঙ্গুয়েজ ইউজ করে।
তো এটা খালেদ মাহমুদ সুজনের একটা বিশেষত্ব আমি বলবো। তো এই গল্প করতে করতে আমি চলে এসেছি খিলগাঁও পুলিশ ফাঁড়ি অংশে। তো এখন ডানে টার্ন করবো খিলগাঁও পুলিশ ফাঁড়ি থেকে। ডানে টার্ন করলে আমি ঢুকতে পারবো হচ্ছে খিলগাঁওয়ের মেইন রাস্তায়। তো আজকে বাসায় কিছু লাগবে কিনা বুঝতেছি না, একটা সম্ভবত খেলনা লাগবে। তো দেখি তালতলা মার্কেট গিয়ে একটা বাস খেলনা নিয়ে যেতে পারি কিনা, কারণ যদি আজকে বাস খেলনা নিয়ে না যাই তাহলে ছেলে হয়তো বা আমাকে বাসায় উঠতে দিবে না। গতকালকেই বাসায় উঠতে দিতে চায়নি, পারলে বাসা থেকে বের করে দিচ্ছিল। কারণ গত পরশুদিন রাতে তাকে কথা দিয়েছিলাম যে তার জন্য খেলনা নিয়ে আসবো, যদিও আমি পাকাপোক্তভাবে কথা দেইনি, নর্মালি ও খেলনার কথা বলেছিল, আর এরকম হাজার বারো বলে হাজার দিনও বলে, কিন্তু আমরা হয়তো বলি যে হ্যাঁ তোমাকে দিব। এই দিব বললাম কেন, মানে ওই জিনিসটাই সে মাথায় গুছিয়ে রাখে। তো গতকালকে যখন বাসায় পৌঁছাই অফিস শেষে, তখন সে আমার ফুল ব্যাগ চেক করে তার কোনো খেলনা নিয়েছি কিনা। যখন সে খেলনা পায় নাই তখন প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আমাকে টর্চার শুরু করলো, মানে এক কথায় মারামারি শুরু করে দিয়েছিল। তো আজকে কোনোভাবেই সিঙ্গেল কোনো খেলনা ছাড়া যেতে পারতেছি না বাসায়। তো তালতলা মার্কেটে প্রবেশ করলাম। এখান থেকে সোজা ডানে টার্ন করব আর একটু সামনে গিয়ে এই হচ্ছে তালতলা মার্কেট। হালকা একটু এদিকে রেখে যাব বাইক, আচ্ছা পিছনেই রাখি, কারণ এখানে অনেক অনেক লোকজন আসতেছে।
আর অনেক গাড়ি ঘোড়া প্লাস দোকানপাটও বসে আছে, সো এখানে না রেখে আমি এইখানটাতে বাইক রাখি। তো আল্লাহ হাফেজ আজকের মতো।